শিয়াল অতিরিক্ত চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুরই পোষে, কারণ চালাকের চেয়ে বিশ্বস্ততা জীবনে খুব বেশি প্রয়োজন।
চালান।
কি বলুন আপনারা? তো hello everyone, welcome back to my channel Sathi's Diary. I hope সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আমি সাথী, আমি ঢাকাতে থাকি। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো, সবার সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি আজকে শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি সকালের নাস্তা নিয়ে বসে পড়েছি। আজকে ছিল আমার বরের ছুটির দিন, সে সকালবেলা বাইরে থেকে নাস্তা নিয়ে এসেছিল। ডাল ভাজি, সবজি আর ডাল ভাজি আর হচ্ছে যে রুটি, নান রুটি নিয়ে এসেছিল। তো এগুলো দিয়েই কিন্তু আমি আজকে সকালবেলা সকালের নাস্তা সেরে নিলাম। তো অনেকদিন পর এরকম একটা নাস্তা খেলাম। বাইরের নাস্তা তো সবসময় সকালবেলা ঘরে বানানো নাস্তাই খাওয়া হয়, তো বেশ ভালোই লাগছিল বাইরের নাস্তাটা খেতে, আর খাবারটাও বেশ ভালো ছিল, বেশ মজার ছিল, আমার কাছে বেশ ভালোই লাগছিল। তো সকালবেলা খুব আরাম আয়েশ করে এই খাওয়া দাওয়া করলাম আস্তে আস্তে। তারপর কিন্তু আমি একটু চলে গিয়েছিলাম বাইরে বাজার করার জন্য। তো বাজার থেকে ঘুরে ঘুরে পরে এই সবজিগুলোই নিয়ে এসেছি। বাজার তো করা শেষ হয়ে গেল, এবার হচ্ছে রান্না করার পালা।
তো
এখন আমি চলে যাব রান্না করার জন্য। তাই কিন্তু আমি রান্না করার আগে সব সবজিগুলো একসাথে কেটে কুটে ধুয়ে তারপরে গুছিয়ে নেই, তারপরে কিন্তু রান্না করে যাই। আর আমি নিয়ে এসেছি আমার পছন্দের আমড়া। আমড়া খেতে আমার বেশ ভালো লাগে, ভীষণ পছন্দের আমড়া। আর দেখো আমি কি কি রান্না করব সবগুলো কিন্তু কেটে নিয়েছি। ভেন্ডি কেটে নিয়েছি, চিচিঙ্গা কেটে নিয়েছি, আর এই যে বেলে মাছ ভালো করে ধুয়ে তারপরে হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর হচ্ছে বেগুন কেটে নিয়েছি। এগুলো কিন্তু আমি আজকে রান্না করব। চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করছি আজকে আমি কি কি রান্না করব, কিন্তু এগুলোই খুব মজা করে রান্না করব। চলো তাহলে রান্না শুরুই করে দেই, আর দেরি কেন। তারপরে কিন্তু আমি বেলে মাছগুলো ভাজা দিয়ে দিয়ে দিয়েছি। কে কে খেতে পছন্দ করো বেলে মাছ? আমার তো খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমি বেগুন দিয়ে রান্না করব বেলে মাছ। তো বেগুন দিয়ে মাছের ঝোল খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে, আমি ভীষণ পছন্দ করি। তোমরা কে কে পছন্দ করো? তারপরে দেখো বেলে মাছগুলো ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আমি কড়াইয়ে জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর ভেজে নিয়ে তারপরে তার মধ্যে কিন্তু বেগুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে কিন্তু তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে তারপরে কিন্তু জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে দিয়ে তারপর কিছুটা সময় জল টানার পরে কিন্তু আমি এর মধ্যে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে তারপরে কিন্তু মাছের ঝোলটা টানার পরে নামিয়ে নিয়েছি মাছগুলো দিয়ে। তারপরে দেখো চিচিঙ্গা ভাজি করব। তো চিচিঙ্গা ভাজি করছি আমি ডিম দিয়ে, এটা আমার হাজব্যান্ডের পছন্দের খাবার। আর দেখো রান্না বান্না করতে করতে আমার কি অবস্থা, ঘেমে একদম পুরো বাজে অবস্থা। তো অবশেষে রান্না বান্না শেষ করেই ফেললাম।
এই যে দেখো বেলে মাছের
পাতলা ঝোল বেগুন দিয়ে, গরমের মধ্যে একটু পাতলা ঝোলেই করেছি। আর হচ্ছে এই যে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি আর হচ্ছে এই যে ভেন্ডি ভাজি। তো ভেন্ডি এভাবে করেই ভাজি করেছি, সবসময় তো কুচি কুচি করেই ভাজি করা হয়, তাই ভাবলাম একটু অন্যরকমভাবে ভাজি করি, এজন্য কিন্তু এভাবেই করে আমি কেটে কেটে ভেন্ডি ভাজি করে নিয়েছি। তারপর দেখো রান্নাবান্না শেষে এই যে আমার বর গতকালকে নিয়ে এসেছিলো ইলিশ মাছ আর হচ্ছে চিংড়ি মাছ, তো সেগুলোকে আমি কেটে বেছে তারপরে কিন্তু ফ্রিজে রেখে দিব। তো ইলিশ মাছ কার কার পছন্দের? আমার তো ভীষণ পছন্দের, আমি ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি এবং চিংড়ি মাছও খেতে খুব ভালোবাসি। তো ইলিশ মাছগুলো আমি ভিজিয়ে রেখেছি, রান্না করার মধ্যেই ভিজিয়ে রেখেছি, যেহেতু এগুলো ছাড়তে একটু সময় লাগবে। তারপর কিন্তু আমি এগুলো কেটে বেছে তারপরে ফ্রিজে রেখে দিব। আর হচ্ছে চিংড়ি মাছগুলো নিয়ে এসেছে তরকারি রান্নার জন্য, এগুলো দিয়ে আর কি তরকারি রান্না করব। তো তারপরে দেখো সব সময় তো সংসারের কাজ এটা সেটা লেগেই থাকে, তাই ভাবলাম যে একটু রূপচর্চা করি। তা যেই ভাবা সেই কাজ, তো একটু রূপচর্চা করে নিলাম। তারপরে দেখো আমার বারান্দায় এই যে ধনিয়া পাতা হয়েছে, এটা হচ্ছে বিলাতি ধনে পাতা আমাদের দেশে বলা হয়। তো এগুলো আমি বারান্দায় লাগিয়েছিলাম টপে। একটু ধনিয়া পাতা যদি বারান্দায় থাকে তাহলে রান্নার সময় বারান্দা থেকে ছিঁড়ে ছিঁড়ে দেওয়া যায়, অন্যরকম মানে মজাই আলাদা। আর এই যে দেখো খারকোল পাতা, তোমাদের সাথে তো রেসিপি শেয়ার করেছিলাম খারকোল পাতার ভর্তা। আর দেখো বারান্দায় আরও কিছু খারকোল পাতা হয়ে গিয়েছে, এই যে দেখো। তারপর রান্নাবান্না শেষ করে কিন্তু আমি ঘরের সব কাজ শেষ করে ঘর মুছে ঘর ঝাড়ু দিয়ে সব কিছু করে তারপরে কিন্তু এই যে দেখো স্নান করে তারপরে কিন্তু ঠাকুর পুজো করে নিলাম। তারপরে কিন্তু ঠাকুর পুজো দিয়ে দিলাম। আমি ছোট্ট পরিসরেই করি, তো এভাবে করেই কিন্তু আমি আমার ঠাকুর পুজো করে নিলাম। তারপরে দেখো দুপুর টাইমে আমি ভাত নিয়ে বসে পড়েছি, হচ্ছে আলু ভর্তা, কাঁচা পেঁয়াজ, মরিচ দিয়ে মেখেছি। এত কিছু রান্না করেছি কিন্তু মুখে কয়েকদিন ধরে একদমই রুচি নেই, কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, কিছুই খেতে ভালো লাগছে না। এজন্য কিন্তু আবারও আলু ভর্তা করে নিলাম আর কাঁচা পেঁয়াজ দিয়ে তারপরে শুকনো মরিচ দিয়ে ভালো করে মেখে নিলাম। তো কেমন লাগলো তোমাদের আমার ভিডিওটি? অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো সবাই অনেক বেশি ভালো থেকো, অনেক বেশি সুস্থ থেকো। টাটা সবাইকে।